আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, আপনার স্ক্রিনে একটা মহিলাকে দেখতে পারতেছেন। তো সেই মহিলাটা সে হচ্ছে প্রেগনেন্ট। তো সে রাতের বেলায় সে প্রেগনেন্ট অবস্থায় সে এগুলো ব্যবসা করতেছে। দর্শক শ্রোতা, দেহ ব্যবসা ছাড়া কি অন্য কোনো কাজ নেই আমাদের বাংলাদেশে? সে যখন এভাবে সাংবাদিকদের হাতে ধরা খেলো তখন সে বলতেছে যে আমি প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা আছে। এখন কথা হচ্ছে তার এমন শরীর নিয়ে এই অবস্থায় সে কিভাবে এগুলো কাজ করে? ভাবতে গেলে কি অবাক লাগে যে আমাদের দেশটা কোথায় যাচ্ছে। একটা মেয়ে মানুষ হয়ে সে এতটা নিচে নামতে পারে কিছু টাকার জন্য। সে দাবি করতেছে তার হাজব্যান্ড তাকে ছেড়ে দিয়েছে, সে এখন চলতে পারে না, তার জন্য তার প্রেগনেন্ট অবস্থায় সে অন্যের সাথে ব্যবসা করতে গিয়ে সে এখন ধরা খেলো। কি বলবো, তার এই অবস্থায় সে যদি যে কোনো একটা কাজ করে, আমাদের বাংলাদেশে গার্মেন্টস আছে, যদি গার্মেন্টসেও ঢুকে তারপরেও কিন্তু সে তার পেট চালাতে পারে। বাসা বাড়িতে কাজ করলেও কিন্তু পেট চালাতে পারে না, সেটা সে না করে সে এখন এভাবে ব্যবসা করতেছে। তো দর্শক শ্রোতা, আমি কি বলবো, এসব মেয়েদেরকে নিয়ে কথা বলতেও ঘৃণা হয়, কারণ এরা হচ্ছে মেয়ে জাতির কলঙ্ক। এদের জন্য কিছু মেয়েদের কারণে কিন্তু পুরো মেয়ে জাতির কলঙ্ক, পুরো মা জাতির কলঙ্ক। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনারা বলবেন। আর আপনারা চলুন ভিডিওটা দেখে আসি যে সেই মহিলাটা দরা খাওয়ার পরে সে কি বলতেছে এবং কি করতেছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।